আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব khejur Gur দিয়ে তেলের পিঠা। তার জন্য প্রথমেই আমি একটি পাত্রে 2.5 কাপ মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে বেকিং পাউডার, হাফ কাপের একটু কম চিনি দিয়ে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিব। এবার দিয়ে দেব khejur Gur. আপনারা আপনাদের স্বাদ মতো khejur Gur দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো অনেক সফট হয়। শুধু সফট হয় না, এটা অনেকক্ষণ ধরে সফট থাকে। এবার আমি নর্মাল পানি দিয়ে গোলাটা তৈরি করে নেব। সময় নিয়ে ভালো করে মিক্সড করে গোলাটা তৈরি করে নিতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে। এই গোলাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এ পর্যায়ে আর একটু পানি দিয়ে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। রেস্টে রেখে দিলে পিঠাটা খুব ভালো হয়। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে পিঠাগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এপাশ ওপাশ খুব সুন্দর করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার তেল থেকে তুলে নেব। এভাবে পিঠাগুলো তৈরি করলে অনেকক্ষণ ধরে সফট থাকে, খেতেও হয় অনেক সুস্বাদু। কিছুক্ষণ রেস্টে রাখার ফলে পিঠাগুলো অনেক ফুলকো হয়, ভিতরে কাঁচা থাকে না, খেতেও অনেক মজা লাগে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে অনেকগুলো পিঠা ভেজে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হয়েছে। আপনারা সবাই এই পিঠাগুলো তৈরি করতে পারেন, তবে আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। তৈরি হয়ে গেল খুব কম সময়ে খুব সহজে সুস্বাদু তেলের পিঠা।